আচ্ছা, ঘুরতে গিয়ে সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলতে আমার মতো কে কে ভালোবাসো? আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। সুন্দর ফটো আর ভিডিও আসার জন্য সুন্দর করে রেডিও কিন্তু আমাদের হতে হবে। তার জন্য আমরা ঘন্টার পর ঘন্টার সময় ঘুরতে গিয়ে ব্যয়ও করতে পারবো না। সেই জন্য মাত্র 10 মিনিটে কিভাবে তোমরা নিজেদেরকে একটা সুন্দর মেকআপ দিয়ে রেডি হতে পারো সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। আজকে খুব কম প্রোডাক্ট দিয়েই আমি রেডি হব, যাতে খুব সহজেই তোমরা নিজেরাও নিজেদের মেকআপ চটজলদি করে নিতে পারো। মেকআপ করার আগে ভালো করে স্কিন কেয়ার করে নেওয়াটা অত্যন্ত দরকার। ভালো করে স্কিন কেয়ার করলে স্কিনটাও একদম চকচকে হবে। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা চকচক করছে। তো কিছুই না, আমি স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আমি যে টোনারটা ইউজ করেছি সেটা টোনার প্লাস সিরামের কাজ দুটোই একসাথে করে। কোনো প্রোডাক্টের যদি লিঙ্ক প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তারপর ম্যালিওরের কালার চেঞ্জিং একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, সেটা একদম ক্রিমের মতো দেখতে, আমি তোমাদের ভিডিওতে দেখিয়েওছি। সেটা স্কিনের সঙ্গে একদম মিশে যায় আর একদম চকচকে একটা ফ্ললেস লুক পাওয়া যায়। আর এটাকে না হাত দিয়ে খুব সহজে অ্যাপ্লাই করা যায়, কোনো রকম বিউটি ব্লেন্ডারের প্রয়োজন হয় না। তারপর আমি জাস্ট একটা কনসিলার নিয়ে আমার যে যে হাইলাইট পার্টগুলো আছে, যেমন চোখের তলা, কপাল, সেগুলো একটু হাইলাইট করে নিয়েছি। ব্যাস দেখো কত সুন্দর একটা নো মেকআপ মেকআপ লুক চলে এসছে। তারপর একটা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল নিয়ে আমার আইব্রোটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। আইব্রোর ক্ষেত্রে সবসময় ব্রাউন পেন্সিল ইউজ করবে, তাতে করে আইব্রোটা অনেকটাই ন্যাচারাল লাগে। আর আমারটা মিয়নের আইব্রো পেন্সিল। এবার আমি ব্লাশার লাগিয়ে নিয়েছি। ব্লাশার ছাড়া আমার পুরো মেকআপটা ইনকমপ্লিট বলে মনে হয়। তো আমি যে ব্লাশারটা ইউজ করেছি সেটা খুব মিষ্টি একটা ব্লাশার, মানে একদম স্কিনের সঙ্গে মিশে যায়, খুবই হালকা, একদম ওভার লাগে না। তোমরাও না নিউড শেডের মধ্যে যে কোনো লিপস্টিক শেডও নিজেদের ব্লাশার হিসাবে ইউজ করতে পারো, খুবই ভালো। আমি পরবর্তীতে অন্য কোনো মেকআপ লুকে লিপস্টিক দিয়ে কিভাবে আমি ব্লাশার ইউজ করি সেটাও দেখাবো। এবার আমি আমার লুকটাকে একটা সিমারি পাউডার দিয়ে সেট করে নিয়েছি। পাউডারটা আমি খুব বেশি ইউজ করি না, যেহেতু গরম ছিল খুব, সেজন্য হালকা করে পাউডারটা ইউজ করলাম। তারপর চোখে একটু কাজল আর লিপস্টিক। আমার পুরো লুকটা তো কমপ্লিট। আর পিছনে দেখো রাজও রেডি হচ্ছে। তারপরে আমি আমার ড্রেসটা পরে নিয়েছি। এই ড্রেসটার সঙ্গে একটা সুন্দর স্লিক একটা হার পরেছি। এই লুকটার সঙ্গে আমি একটা ওপেন হেয়ারের মধ্যেই হেয়ার স্টাইল রেখেছি। আমার মেকআপ কিন্তু একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছ আমার ফেসের কালার আর বডির কালার কিন্তু আলাদা হয়ে যায়নি, মানে আমি এমন মেকআপ করিনি যাতে স্কিনটা অনেক বেশি ফর্সা আর হাতগুলো অনেকটা বেশি ডার্ক লাগে, সেরকমও নয়। একদম কিন্তু ন্যাচারাল ভাবে মেকআপটা করেছি। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।